নমস্কার, কেমন আছেন সবাই? My home and lifestyle আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 4 নম্বর ডে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আপনাদের অবশ্যই দেখাবো। তো এখন আমরা রেডি হয়ে হোটেলের নিচে এলাম ব্রেকফাস্ট করতে। এরপরে আমরা রওনা দেব, কারণ অনেকটা যাত্রা এখনও বাকি আছে। আর আজকের ব্লগটা একটু বড় হবে, প্লিজ স্কিপ না করে আপনারা দেখবেন। অরুণাচল প্রদেশে কোথায় কোথায় বেড়াতে এলাম, কি কি করলাম, সবই আপনাদের দেখাবো। চলুন, আমরা গাড়িতে উঠে পড়েছি, এরপর আমাদের যাত্রা শুরু হবে।
সবাই একটু এরম এরম করো। সিনি, সুরো, আঁকি। হ্যাঁ হ্যাঁ, ঘোরাচ্ছি ঘোরাচ্ছি, দাঁড়া একটু করো। কাকু, এই যে আমাদের হেলথ ড্রিঙ্ক, এই যে কাকু আমাদের হেলথ ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক। চলো হাই দা খাই করো। চল এই করবি তো, এই দোলাদি চলো। এনজো দাদা সামনে বসে আছো।
অনেকটা রাস্তা অতিক্রম করে এখন পৌঁছালাম ভালুকপং, এখানে অর্কিড গার্ডেন দেখার জন্য। তো চলুন সবাই মিলে গাড়ি থেকে নেমে পড়েছি, যে যার মতো ফটোশ্যুট করছে। তো আমরাও বেরিয়ে দেখে আসি, ঘুরে আসি অর্কিড গার্ডেনটা কেমন ছিল, আপনাদেরকে ঘুরে দেখাবো। খুব সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য। এবারে আমরা একটু ভেতরের দিকে যাব। তার আগে এত সুন্দর জায়গা তো লোভ সামলাতে না পেরে কিছু ছবি বা ভিডিও আমরা করেই নিলাম। দেখুন এখানে একটা লেক আছে, এই রকম সুন্দর মনোরম দৃশ্য পাহাড়ের সামনেই। দেখুন জলটা ঝর্ণার জল বলবো না, এটা একটা লেক টাইপের বা ছোট নদীও বলতে পারেন। খুব সুন্দর দেখুন, পাশে নুড়ি পাথর আর চারিদিকে সবুজ, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এই অর্কিড গার্ডেনে এসেই এটা দেখতে পাবো। চারিদিকটা একটু ঘুরে দেখে নিলাম কোথায় কি আছে ভালো করে, কারণ এখানটা অনেকটা সময় আমরা হাতে পেয়েছি। এরপরে আমরা অর্কিড গার্ডেনে ঢুকবো। চলুন দেখা যাক কত ধরনের অর্কিড পাওয়া যায়। দেখুন খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট টবের মধ্যে কত সুন্দর কত ধরনের অর্কিড পাওয়া যায়। এখানে সব ধরনের অর্কিড আছে, যেগুলো আমরা অনেক নামও জানি না।
ঘুরে ঘুরে আপনারাও দেখুন। সেই জন্যই আপনাদের বলেছিলাম আজ ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমার ইচ্ছে আমি বেড়াতে এসেছি, আপনাদেরকেও দেখাবো আমি কি কি দেখলাম, কেমন কীভাবে ঘুরলাম। দেখুন কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। অনেক ধরনের অর্কিড, বিভিন্ন কালারের, মানে সব ধরনের রং আছে। খুব সুন্দর সুন্দর মনে হচ্ছিলো একটা টব বাড়িতে নিয়ে যাই, কিন্তু যেহেতু এখানের পরিবেশের গাছ আমাদের ওখানে হয়তো সেভাবে হবে না, তো আমার ইচ্ছে আছে একটা অর্কিড সঙ্গে নিয়ে যাওয়ার, যদি কিনতে পারি তো সঙ্গে নিয়ে যাব। পুরো গার্ডেনটাই এরকম ছিল, অনেক ধরনের প্রজাতির অর্কিড ছিল। ভালো করে ঘুরে ঘুরে আমিও দেখে নিলাম, কারণ নেক্সট বার তো আর হয়তো আসতে পারবো না। যেখানে আমরা ঘুরে যাই সেখানে তো আর ফিরে ঘুরে আসি না, সেই জন্যই আর কি ঘুরে ঘুরে দেখে নিলাম। এরপরে চলুন অর্কিড গার্ডেন থেকে বেরিয়ে আমরা ক্যাকটাস দেখুন, বিভিন্ন ধরনের ক্যাকটাস। আপনারা এত ধরনের ক্যাকটাস আগে দেখেছেন কিনা জানি না, যদি না দেখে থাকেন দেখুন খুব সুন্দর কত ধরনের, আমি তো মানে ভাবতেই পারিনি এত ধরনের ক্যাকটাস হতে পারে। বিভিন্ন টাইপের, আর কত যত্ন সহকারে এগুলো রাখা আছে। অনেকগুলোতে নামও লেখা আছে। দেখতেই পাচ্ছেন কত ধরনের ক্যাকটাসগুলো। এরপরে আমরা আবার গাড়িতে উঠে পাহাড়কে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম আরও উঁচু রাস্তা। আজও আমরা প্রায় 200 কিলোমিটার রাস্তা অতিক্রম করব, ভাবতেই পারছেন অনেক দূর আমাদের পৌঁছতে হবে। আমরা ভালুকপং ছেড়ে বেরিয়ে এসছি। রাস্তায় দেখতে পেলাম একটা খুব সুন্দর মনোরম ঝর্ণা। তো গাড়িটা সাইডে রেখে ঝটপট সবাই মিলে নেমে পড়লাম ঝর্ণা দেখার জন্য। অনেক পর্যটক এসেছেন, তারা দেখছেন প্রকৃতির এত সৌন্দর্য রূপ, মানে বলে বোঝানো যায় না, বা আপনাদেরকে কতটা দেখাতে পাচ্ছি। এটা আসলে নিজে চোখে না দেখলে না এই দৃশ্যগুলো অনুভব করা যায় না, সেটা আমি ফিল করি। দেখুন কত সুন্দর ঝর্ণাটা নেমে আসছে।
মনোমুগ্ধ করা দৃশ্য। অনেকেই এখানে ছবি তুলছেন, আমরাও ভাবলাম একটু ছবি তুলে নিই। খুব সুন্দর দৃশ্য। চারিদিকটা একদম থমথমে, শুধু ঝর্ণার আওয়াজ, শান্ত স্নিগ্ধ পরিবেশ। আমরাও একটুখানি ছবি তুললাম, কারণ এই ছবি তুলে রাখা থাকলে কি হয়, পরে ফিরে ফিরে স্মৃতিগুলো, ছবি খুলে দেখব যখন স্মৃতিগুলো ফিরে আসবে। আর যা দুটো চোখ ভরে নিয়ে যাচ্ছি সে তো থাকবেই সঙ্গে। এত মনোরম দৃশ্য দেখে মন মুগ্ধ হয়ে গেল। তারপর আবার গাড়িতে বসে আমরা রওনা দিলাম পাহাড়ের উদ্দেশ্যে। অনেকটা পথ, অরুণাচল যারা ট্রাভেল করবেন অনেকটা পথ যেতে হবে। দেখুন রাস্তায় আমরা একটা ট্যানেল পেলাম। আপনারা জানেন ট্যানেল এই এরকম ভেতর দিয়ে আমাদের যেতে হয়। অনেকটা বড় ছিল ট্যানেল। এটা অতিক্রম করে আবার পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, মনোরম পরিবেশ আর পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে আমরা চললাম অরুণাচল প্রদেশ। আজকের দিনে অনেকগুলো সাইট সিন আছে, সেই জন্য সেগুলো দেখে আমরা হোটেলে পৌঁছবো। তো এখন আমরা পৌঁছে গেছি একটা ঝুলন্ত পুল যেটা বলে সেইখানে। এটাও একটা সাইট সিনের মধ্যেই পড়ে। দেখুন চারিদিকে পাহাড় আর মাঝখানে এরকম ঝুলন্ত পুল আর সুন্দর একটা ছোট্ট নদী বয়ে যাচ্ছে। কত মনোরম দৃশ্য, দেখলে দুটো চোখ ভরে যায়। অনেকেই এখানে ছবি তুলছেন, ভিডিও করছেন। খুব ভালো লাগছে, মানে এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক আর অক্সিজেন নিতে পারছি, ফ্রেশ অক্সিজেন। তারপরে পাশেই একটা হোটেলে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। আর আপনাদের আগেই বলেছি, আমরা যেহেতু ট্রাভেলার বুক করে এসেছি, যার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা ওনাদেরই। তো ওনারা দুপুরের লাঞ্চ নিয়ে এসেছিলেন, এই হোটেলে দাঁড়িয়ে আমরা রেস্টুরেন্টের ভেতরে খেয়ে নিলাম দুপুরের খাওয়া দাওয়াটা।
ট্রাভেলার বুক করে এলে কি হয়, খাওয়া দাওয়ার ঝামেলাটা থাকে না বা কোথাও হোটেল আপনাকে খুঁজতে হবে না। আমরা প্লেট নিয়ে বসে পড়েছি, সারাদিন অনেক জার্নি করে খিদেও পেয়ে গেছে। ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল, তারপরে চিলি চিকেন ছিল। ঝটপট খেয়ে নিলাম, কারণ এরপরেও অনেক রাস্তা এখনও বাকি আছে। মনে হয় আমরা 100-150 কিলোমিটার রাস্তা এলাম, এখনও 100 কিলোমিটার রাস্তা বাকি আছে, সেটা অতিক্রম করতে হবে। চলুন আবার বেরিয়ে পড়লাম। একটু পথ এগিয়ে দেখলাম এখানে একটা সুন্দর নাগ মন্দির আছে, একদম পাহাড়ের উঁচুতে। এর ভেতরে যাব আর আপনাদের দেখাবো কেমন মন্দিরটা। ঘুরতে যখন এসেছি তখন তো ঘুরে যাবই, তাই না? মানে যা কিছু আছে সবটা দেখেই যাব। ওপরে আমরা উঠে গেলাম অনেক উঁচুতে, মানে অনেকগুলো সিঁড়ি, প্রায় 150টার ওপর সিঁড়ি হবে, আরও বেশি হবে হয়তো। উঠে আমরা গেলাম। দেখুন কি সুন্দর ঘন্টাগুলো ঝোলানো আছে, এরা বাজাতে বাজাতে যাচ্ছে। পাহাড়ের একটা আলাদা সৌন্দর্য, যারা ঘুরতে ভালোবাসেন বা জানেন, যান, তারা বুঝতেই পারছেন পাহাড়ের সৌন্দর্য কীরকম। ঝর্ণা, পাহাড়, বরফ, এগুলো একটা আলাদা আকর্ষণ। আমরা বেড়াতে যখন যাই তখন ভাবি কোথায় বেড়াতে যাব, বিদেশ গেলে হয়তো ভালো হতো। আমার কাছে মনে হয় আমার দেশে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের দেশ, সেটাই যদি আমরা পুরোটা ঘুরে দেখতে পারি না, তার মধ্যেই যা আনন্দ, তার মধ্যেই যা সৌন্দর্য আছে, আমার মনে হয় না, আমার সাথে একমত হবেন কি না জানি না, আর কোথাও আমরা পাবো। দেখুন ওপর থেকে কত সুন্দর লাগছে মন্দিরটা। এটা নাগ মন্দির, পাহাড়ের চূড়ার মধ্যে। বাইরের প্রকৃতিটা দেখতেই পাচ্ছেন। তখন বাজে প্রায় 3টে। এরপর ভেতরে গেলাম। দেখুন ওপর থেকে নিচের সিঁড়িগুলো কেমন লাগছে। আর এত সুন্দরভাবে সিঁড়িগুলো করা আছে না, আপনি উঠলেও বুঝতে পারবেন না যে কষ্ট ফিল হবে তা নয়, বা নামার সময়তেও হবে না। যাই হোক, মন্দির অতিক্রম করে আমরা আবার পাহাড়ের চূড়ার দিকে এগিয়ে গেলাম। তখনও পর্যন্ত ঠান্ডাটা অনুভব করিনি। আস্তে আস্তে পাহাড়ের দিকে গেলে হয়তো আমরা ঠান্ডা পাবো।
ভাবতেই পাচ্ছেন, আসাম থেকে অরুণাচল অনেকটাই পথ, আর একদিনে এতটা পথ অতিক্রম করা যায় না। আর একটা সাইট সিনে এলাম, এটা হচ্ছে দেখুন, আমরা চলে এলাম মনস্টার দেখতে। এর ভেতরে যাব, গিয়ে দেখব। চলুন ভেতরে যাওয়া যাক। তখন প্রায় 5টা বেজে গেছে অলরেডি। তো আজকে এটাই আমাদের শেষ সাইট সিন। দেখুন কি সুন্দর পরিবেশ আর মেঘলা মেঘলা ওয়েদার। মনস্টারের ভেতরে যাব। আর তিব্বত এলাকা বা অরুণাচল প্রদেশ এইসব দিকে মনস্টার অনেক থাকে। এগুলো তো আমরা আমাদের জায়গায় পাই না, মানে আমাদের বাড়ি যেখানে সেগুলো সেখানে পাই না। তো এইগুলো এখানেই পাওয়া যায়। মনস্টার আপনারা জানেন, বুদ্ধার টেম্পল যেটা বলা হয় মনস্টার, সেটাই। এর ভেতরটায় আমরা দেখব কত সুন্দর কারুকার্য। ওপর থেকে দেখুন পরিবেশটা কত সুন্দর লাগছে। এটাও পাহাড়ের চূড়ায় খুব সুন্দরভাবে চিত্র আঁকা আছে। দেখুন কত সুন্দর কারুকার্য। আর একটা কি ব্যাপার, একদম শান্ত স্থির, কোনো আওয়াজ নেই, একদম ধীর স্থির, মানে এলেই না মনটা একদম অন্যরকম হয়ে যাবে। দেখুন কত সুন্দর পরিবেশ এখানে। তো এর ভেতরে আমরা ঢুকলাম। আমি এই প্রথম মনস্টার দেখলাম কাছ থেকে। দেখুন কত সুন্দরভাবে ভেতরটা সাজানো আছে। আর সবথেকে বড় কথা, শান্ত পরিবেশ, জোরে কথা বলা যায় না এখানে, ধীর স্থির আসতে। আর এই যে বসার জায়গা আছে এখানে, মনস্টারে পাঠ হয়। এখানে যারা আছেন গুরুরা, ওনারা পাঠ শোনান বা অনেকেই পাঠ পড়েন। বৌদ্ধ গ্রন্থ যেটা হয় সেটা পড়ায়। দেখুন কত সুন্দরভাবে ভেতরটা, যেমন আমাদের মন্দিরে কারুকার্য থাকে সেইভাবেই মনস্টারের ভেতরে এরকম। এখানকার এটাই দেবতা। অনেক ধরনের দেখলাম, মানে যেদিকেই তাকাই সেদিকেই মন ভরা কারুকার্য।
অনেকেই এসেছেন, ছবি তুলছেন বা দর্শন করছেন। বুদ্ধা দেখুন বসে আছে কি সুন্দরভাবে। আর দেখুন এখানে বাটিতে ভর্তি করে জল রাখা আছে, মানে এটা মনে হয় এখানে নিয়ম, প্রত্যেকটা বাটির মধ্যে এরকম জল দেওয়া থাকে, অনেকগুলো বাটি থাকে। খুব সুন্দর করে সাজানো। আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো করেই দেখানোর, যতটা পারছি। এত সুন্দর পরিবেশ। আমি একটু বসে ধ্যানে ছবিও তুলে নিলাম। সঙ্গে আমার মেয়ে আমাকে দেখে বলল, মা আমিও একটা ছবি তুলব, চলো। এখানে বসে বেদ পাঠ হয় বা ধর্মগ্রন্থ পাঠ হয়। দেখুন এদের দরজাগুলো কীরকম থাকে, দেখুন বিশাল আকারে দরজা। এগুলো সব কিন্তু কাঠের, কাঠের ওপরে কারুকার্য করা আছে। কত সুন্দর দেখতে দেখুন। আর অনেক বড় দরজা, ওপর থেকে দেখতে কেমন লাগছে দেখুন, খুব সুন্দর। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। খুব সুন্দর দৃশ্য দেখে মন ভরে গেল। আর এটা তো নিজের অনুভব করার মানে জিনিস, এটা তো কাউকে বলে বোঝানো যাবে না। চেষ্টা করেছি আপনাদেরকে ভালো করে দেখানোর। আমরা যখন বেরিয়ে আসছিলাম দেখুন সাইডে এইগুলো থাকে, আপনারা জানবেন মনস্টারে এগুলো থাকে। এগুলো বৌদ্ধদেরই একটা অংশ। এইগুলো এরকমভাবে ঘোরাতে হয়। এর মধ্যে দেখবেন সবাই আমরা একবার করে ঘুরিয়ে দিলাম।
এটা একটা বড় ঘন্টা টাইপের, ঠিক না, এটা রাখা আছে ওনাদের কোনো কাজে। দেখুন দূর থেকে মনস্টারটা কেমন লাগছে। অ্যাকচুয়ালি এটা বুদ্ধ টেম্পল যেটা বলে। দেখুন ছোট্ট ছোট্ট বুদ্ধা এরকমভাবে রাখা আছে, আর তার নিচে এইগুলো কত সুন্দর কারুকার্য। এটা কিন্তু পুরো মনস্টারের বাইরে যে প্রাচীর হয় সেইখানে এই ডিজাইনগুলো করা আছে, কত সুন্দরভাবে বানানো দেখুন। এরপর আমরা বেরিয়ে এলাম হোটেলের উদ্দেশ্যে। এই আমাদের হোটেল। এখন রিসেপশানে বসেছি, সারাদিন পরিশ্রম করে ঘুরে খুব ক্লান্ত। এরপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব। উঠে চলে এলাম সিঁড়ি দিয়ে ওপরে। আমাদের ফার্স্ট ফ্লোরেই রুম ছিল। এবারে মনে হচ্ছে বেশ ঠান্ডা, মানে ঠান্ডা লাগছে। এই আমাদের রুম। আজকে আমাদের এখানেই থাকতে হবে, কাল আবার বেরোবো। কোথায় যাচ্ছি কাল ভিডিও আপনাদের দেখাবো। আজকের মতো এতটাই, কাল আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।